class 11-এর ছাত্রছাত্রীরা সবাইকে জানাই গুড ইভিনিং। তো তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা তো হয়েই গেছে, এবার তোমাদের second semester পরীক্ষার পালা, যেটি তোমাদের 2025 সালের মার্চ মাসে হতে চলেছে, ঠিক আছে? তো সেই থার্ড second সেমিস্টারের জন্য তোমরা কোন সাবজেক্টের কি বই কিনবে তার একটা পার্টিকুলার ভিডিও আমি করে দেবো বলেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের শুধুমাত্র ইংলিশ সাবজেক্টের জন্য কোন সহায়িকাগুলি তোমাদের বেস্ট হবে তা তোমরা কিন্তু একটু দেখে নাও, ঠিক আছে? তো কারণ তোমাদেরকে ধরো second semester পড়ার জন্য ইংলিশের সহায়িকা তো কিনতেই হবে, না হলে অনেকটাই অসুবিধা। এবং এই পরীক্ষায় কিন্তু সব বড় প্রশ্ন, অর্থাৎ বড় প্রশ্ন আসবে, 2 মার্কস, 3 মার্কস, 5 মার্কসের প্রশ্ন আসতে চলেছে। তো সেইভাবে তোমাদেরকে প্রিপারেশনও নিতে হবে, কারণ এবারে মুখস্থটা খুব একটু বেশি করতে হবে। তো সেরকম যদি সঠিক মতো সহায়িকা তোমরা বেছে নিতে না পারো তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট খারাপ হতে পারে। কারণ কীভাবে কি মুখস্থ করবে বা কোন সহায়িকায় কেমন কি কঠিন আছে, সব ভাষা কঠিন থাকে, ঠিক আছে? অনেক বিভিন্ন সহায়িকা তো বিভিন্ন কোয়ালিটি হয়, তো কার কেমন আছে সেই বিষয়ে আমি একটু মোটামুটি ধারণা দিয়ে দেবো এবং আমি অ্যানালাইসিস করে যেটা বুঝেছি সেটা তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তো দেখো, তোমাদেরকে আমি প্রথমত চারটে বইয়ের কথা বলবো। কি কি? একটা হচ্ছে ইংলিশ আর ছায়া, দ্বিতীয়ত হচ্ছে রায় অ্যান্ড মার্টিন সহায়িকা, তৃতীয়ত হচ্ছে ইংলিশ ডাইজেস্ট এবং চতুর্থ হচ্ছে সাঁতরা প্রকাশনী, ঠিক আছে? এই চারটি বইয়ের কথা বলবো। এই চারটি বই আমার দেখার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে। এই চারটি সহায়িকার মধ্যে যে কোনো কিনতে পারো, কিন্তু কোন সহায়িকাটা কারা কিনবে তাদেরকে আমি বলে দেবো। ধরো যারা একটু ইংলিশে শক্ত, অর্থাৎ খুব ভালো পড়াশোনা করে, ইংলিশটা খুব ভালো আয়ত্ত করতে পেরেছো, হ্যাঁ ইংলিশ খুব ভালো লাগে এবং কঠিন কঠিন ওয়ার্ড সম্বন্ধে একটা ধারণা থাকে বা কঠিন কঠিন ওয়ার্ডগুলিকে তোমাদের আয়ত্ত করতে ভালো লাগে, ইংলিশের প্রতি একটা ভালোবাসা রয়েছে, তারা কিন্তু অবশ্যই তাদের জন্য সাজেস্ট করবো তোমরা রায় মার্টিনের যে সহায়িকাটি হয় সেই সহায়িকাটি তোমরা কিনতে পারো। কারণ এই সহায়িকাটি রয়েছে, সহায়িকাটি সবই ভালো, তোমাদের বেঙ্গলি মিনিং দেওয়া আছে, মডেল কোশ্চেন সেট দেওয়া আছে, খুব ভালো ভালো প্রশ্ন সেট কিন্তু দেওয়া আছে এবং অধ্যায় ভিত্তিক খুব ভালো ভালো প্রশ্ন রয়েছে। এবং আমার মনে হয় যে তোমাদের second semester যে পরীক্ষা হবে সেই পরীক্ষার অধিকাংশ প্রশ্ন কিন্তু এই রায় মার্টিন থেকেই দেওয়া হবে, ঠিক আছে? তো যারা ইংলিশে খুব ভালো তারা কিন্তু অবশ্যই রায় মার্টিন সহায়িকাটের বিকল্প কোনো সহায়িকা নেবে না, কারণ এটা তোমাদের জন্য বেস্ট হবে, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয়ত বলছি, যারা ইংলিশে খুব একটা ভালো নও, অর্থাৎ রিডিংটুকু মোটামুটি পড়তে পারো, খুব ভালো হয় রিডিং পড়াটা হয় না, কারণ আমাদের পশ্চিমবঙ্গে দেখো অনেক ছেলে মেয়ে আছে এরকম যারা ইংলিশটাকে খুব ভালোভাবে আয়ত্ত করতে পারেনি, মোটামুটি কোনো রকমভাবে কাজ চালায়, তো তাদের জন্য বলবো তোমরা অবশ্যই কিন্তু সাঁতরা প্রকাশনী অথবা ইংলিশ ডাইজেস্ট এই দুটি বইয়ের মধ্যে তোমরা একটি কিনো, কারণ এই বইগুলিতে তোমাদের একদম ইংলিশ যে ভাষা আছে সেটাকে সম্পূর্ণ সহজ ভাষায় বলে দেওয়া হয়েছে, ইংলিশ টু বেঙ্গলি যে মিনিংটা আছে সেটাও খুব সহজভাবে বোঝানো হয়েছে, মডেল প্রশ্ন সেট রয়েছে। তো এই বইটি তোমরা কিনতে পারো, তোমাদের জন্য এটি বেস্ট হবে। আর যারা মধ্যম মানের স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ যারা ইংলিশটা মোটামুটি ভালো লাগে খারাপও লাগে না, ঠিক আছে, মোটামুটি মানে অর্থাৎ ভালো লাগে খারাপও লাগে, ঠিক আছে, এরকম বলতে পারো, তো তাদেরকে বলবো তোমরা ইংলিশের ছায়া প্রকাশনটাই বেস্ট হবে তোমাদের জন্য। হ্যাঁ, এই সহায়িকাটাতে না কঠিন আছে না সহজ আছে, দুটোই কিন্তু মিক্সড আছে, মোটামুটি ভালো, ওভারঅল ভালো। হ্যাঁ, এবং এই সহায়িকাতেও কিন্তু অনেক প্রশ্ন কমন আসে, ঠিক আছে। আর প্রত্যেকটা স্ট্যান্ডার্ড প্রশ্ন উত্তর দেওয়া থাকে এখানে, ঠিক আছে। তো তোমরা চাইলে কিন্তু এই সহায়িকাটি কিনতে পারো, ঠিক আছে। তো আমার সাজেশনের তরফ থেকে আমি তোমাদের জানিয়ে দিলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে দেবে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এবং আমি চেষ্টা করব আরও অন্যান্য সাবজেক্টের ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। ধন্যবাদ।